আসানসোল পৌর কর্পোরেশনের 56 নম্বর ওয়ার্ডের ছিন্নমস্তা এলাকায় স্থানীয় একটি পুকুরের বাঁধ হঠাৎ ভেঙে গেলে ব্যাপক উত্তেজনা দেখা যায়। কিছুক্ষণের মধ্যে আবাসিক এলাকায় পুকুরের জল প্রবেশ করে এবং প্রায় ৮০টি বাড়ি ডুবে যায় এবং রাস্তাঘাট কোমর সমান জলে ভরে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে, জল এত দ্রুত গতিতে আসছিল যে মানুষ তাদের প্রয়োজনীয় জিনিসপত্র বের করতে পারেনি। বাসনপত্র, কাপড়, আসবাবপত্র থেকে শুরু করে স্কুল ব্যাগ পর্যন্ত সবকিছু জলে ভিজে গিয়েছে। মহিলারা শিশুদের কোলে করে উঁচু স্থানে ছুটে যান। অন্যদিকে বয়স্কদের সাহায্য করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। পৌর নিগমের কেউ না আসা পর্যন্ত মানুষ তাদের ঘর থেকে জল নিষ্কাশনের চেষ্টা চালিয়ে যাচ্ছিল। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন শিবানন্দ বাউরি ও স্থানীয় কাউন্সিলর শ্রাবণী মণ্ডল। তিনি জানান, প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে পুকুরের জল ভরে যায়, যার কারণে পাড় নরম হওয়ার ফলে ভেঙে পড়ে আর সেই জল এলাকায় ঢুকে পড়ে। তবে খুব শীঘ্রই মেরামতি করার চেষ্টা করা হবে। তবে স্থানীয় মানুষের অভিযোগ, পুকুরের বাঁধের অবস্থা দীর্ঘদিন ধরে জরাজীর্ণ ছিল। আমরা পৌর কর্পোরেশনের কাছে বেশ কয়েকবার অভিযোগ করেছি, কিন্তু প্রতিবারই আমরা কেবল আশ্বাস পেয়েছি, সমাধান পাইনি। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
नहीं बचा है खाना पानी कुछ नहीं बचा भैया।
सब ये जो रात में होता है तो क्या होता है?
अभी तो सब मीडियम हो गया था तो कुल काना पीटी करने लगा।
ये कितना बजे हुआ था?
अब हम लोग तो ड्यूटी में थे, ये लोग था नहीं थे घर में भैया, सब दाह के भी चल गया।
कितना फिर भी
9 बजे से हुआ है।
फिर भी कितना माने घर आप लोग का यहाँ पर है?
हाँ।
यहाँ तो बहुत कि माने ऐसे पानी किस लिए?
ये पानी हमको लग रहा है ऊपर में तला है, वो तला को काटा गया या टूट गया होगा, इस कारण से पूरा घर में हम लोग का डूब गया और सब सामान तहस नहस हो गया।
फिर भी कितना घर है यहाँ पर?
घर पूरा यहाँ से मत जाइए, उधर देखिए घर इधर मतलब पूरा सब ज्यादा है।
नाली भी इधर छोटा है, दिन से नाली भी सफा नहीं हुआ, ना नाली सफा हुआ है, इधर नाली भी नहीं।
এই হয়েছে কি, ওইদিকে উপরে একটা পুকুর ছিল, সেটা ভাঙা গেছে। ভাঙার পর জলগুলো এইদিকে পড়ে সব ঘর বাড়িতে ঢুকে গেছে। জিনিসপত্র, খাবার পর্যন্ত জিনিস নাই, চাল ডাল যা আছে সব জলে ভিজে গেছে।
আর জল আর নালিটা ছোট।
কত বাড়ি আছে মোটামুটি এখন?
মোটামুটি এইদিকে তো 15টা বাড়ি আছে, ওইদিকে মোটামুটি 300 ঘর আছে।
কত জল ঢুকেছে?
জল মোটামুটি এত পর্যন্ত। আর না বিশ্বাস হয়ে চলো ঢুকাই দেখছি, আমি দেখাই দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম নেপালি ঠাকুর।